হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে আমরা চলে এসেছি habra, এখান থেকে নিয়ে যেতে চলেছি বাচ্চুর বিরিয়ানি। তো চলো আমরা এখান থেকে কোথা থেকে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের এখানে এসে টিকিট কাউন্টার আসবে। এই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এই যে তোমরা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এই টিকিট কাউন্টারের সামনে এখান থেকে নিয়ে যাবে। এখান থেকে নেমে সামনে একটু এগিয়ে গেলে এখানে ভ্যান রিক্সা টোটো থাকে। তোমরা চাইলে ভ্যান রিক্সা বা টোটো ধরেও যেতে পারো, বা চাইলে হাঁটা পথেও যেতে পারো। হাঁটা পথে মাত্র 15 মিনিট লাগবে। তো চলো টোটো স্ট্যান্ডে গিয়ে বলবে যে জয়গাছির মোড় যাবো, এবং জয়গাছির মোড়ের ঠিক সামনেই ফায়ার ব্রিগেড, আর ফায়ার ব্রিগেডের সামনেই। তো চলো দেখা হচ্ছে টোটো স্ট্যান্ডে গিয়ে। বন্ধুরা তোমরা এই যে তিন রাস্তার মোড়টা দেখতে পাচ্ছ, এই তিন রাস্তার মোড়ের এখান থেকে এই যে বাসটা ঠিক এই দিকে যাবে, এই যে ডান দিকে, এখান থেকে আমরা ডান দিকে যাবো। তো বন্ধুরা আমরা অবশেষে চলে এসেছি বাচ্চার বিরিয়ানির দোকানের সামনে। তো চলো এবারে আমরা বাচ্চার বিরিয়ানির দোকানে যাব এবং বাচ্চার বিরিয়ানি খেয়ে দেখবো কেমন খেতে, সম্পূর্ণটাই তোমাদের জানাবো এবং বাচ্চার মুখ থেকে বেশ কিছু কথা জেনে নেবো। তো চলো যাওয়া যাক।
খেতে যাবো কি চালাতুন।
তো বন্ধুরা আমরা কিন্তু অবশেষে বাচ্চার বিরিয়ানি পেয়ে গেছি, এবং বিরিয়ানিতে তোমরা দেখতে পাচ্ছ যে রাইসটা কিন্তু বেশ লম্বা দানা। আমাদের একটু চিকেনটা দেখাবো।
295, দুটো চিকেন একটা জল এরকম।
আমরা নিয়েছি chickenbiryani.
বলো না, দুটো চিকেন একটা সলিড দিয়ে দাও।
চিকেনের সাইজটা তোমাদের একটু দেখিয়ে দেবো।
তিনটে চিকেন হবে, একটা সলিড পিস দিয়ে দাও।
এখানে কিন্তু ভীষণ চিকেনটা কিন্তু ভীষণই বড়, তোমরা দেখতে পাচ্ছ। তার সঙ্গে এক পিস আলু এবং স্যালাড। স্যালাডে তোমরা দেখতে পাচ্ছ শসা, পেঁয়াজ, চাটনি। তো চলো এবারে আমরা খেয়ে দেখবো এবং তোমাদেরও জানাবো যে এখানকার বিরিয়ানি খেতে কেমন। তো চলো শুরু করা যাক। প্রথমে প্লেন আমরা একটু রাইস খেয়ে দেখবো,
তোমাদের ফোন চার্জে দাও না, অনলাইনে ক্যাশ করো।
আর একবার একটু দেখবো প্লেন রাইস। রাইসটা বেশ মোটামুটি ভালোই, রাইসটা বেশ মোটামুটি ভালোই। এবারে অন্য সব দোকানে যেরকম যে ঘিয়ের ভাবটা একটু বেশি থাকে, সেই ঘিয়ের ভাবটা কিন্তু ততটা নেই। রাইসটা বেশ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই ঘি তেলটা কিন্তু সেই পরিমাণে কিন্তু ব্যবহার করেনি, কিন্তু মশলাটা যেহেতু কম ব্যবহার করা, ঘি তেল কম ব্যবহার করা, বেশ মোটামুটি একটা ভালোই লাগছে। এবার আমরা একটু চিকেনের সাথে খেয়ে দেখবো। হাতে খেলেই ভালো হবে, হাতেই ভালো হবে। বন্ধুরা চামচে ঠিক পোষাচ্ছে না, একটু আমরা বাঙালি যেহেতু আমাদের হাতেই বেশ ভালো। তো চলো হাতে নিয়ে এবারে সরাসরি খেয়ে দেখবো।
চলো এবার একটু আলু আর একটু চিকেনের সঙ্গে আর একবার খেয়ে দেখবো। চিকেনটা মোটামুটি সফট আছে, ড্রাই চিকেন না, মোটামুটি ভালো খেতে। তো চলো বন্ধুরা, তোমরা চিকেনের সাইজটা দেখতে পাচ্ছ, চিকেনটা কিন্তু বেশ ভালো বড়, 2 থেকে 250 গ্রাম হবে, 200 গ্রাম উপরেই হবে। এবং আলুটা তোমরা দেখতেই পাচ্ছ, বেশ একটা বড় আলুর অর্ধেকটা। বন্ধুরা, তোমরা চিকেন বিরিয়ানি এই যে 130 টাকায় মোটামুটি ঠিক আছে দামটা, যে তার সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ যে স্যালাডে আছে শসা, চাটনি, পেঁয়াজ। তো 30 টাকা অনুযায়ী এই যে কম্বোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যথেষ্ট বাঞ্ছনীয়, এটা অতিরিক্ত বলে এটা আমার মনে হয়নি এবং ঠিক আছে, এবং বিরিয়ানিটাও বেশ ভালো খেতে। তো চলো এবারে খাবারটা শেষ করে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম হাবড়া বাচ্চার বিরিয়ানিতে এবং এখানকার বিরিয়ানি খেলাম। তো খেলাম মোটামুটি বেশ ভালোই, ঠিক আছে। কিন্তু খাওয়ার উপরে যেটা, যে খাবার রিভিউ দিলাম, খাবার খেলাম, এটা ঠিক আছে, ভালো কথা। কিন্তু মেইন যেটা, যে ব্যবহারটা কিন্তু আমরা এখানে কিন্তু একদমই ভালো পাইনি। যেরকম বলি যে এখানে যদি আমাদের জায়গায় যদি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার, মানে একটু যদি বড় কন্টেন্ট ক্রিয়েটার হতো, তাদের সাথে যে ব্যবহারটা, আমাদের সাথে যে ব্যবহারটা, সেটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। যেমন বলি, আমাদের বললো যে তোমরা বসো, আমি 10 মিনিটে আসছি। আমরা চেয়েছিলাম যে বাচ্চা ভাইয়ের সাথে একটু কথা বলতে, এই বাচ্চা ভাই কিন্তু আমাদের বললো যে তোমরা বসো, আমি 10 মিনিটে আসছি। কিন্তু সেই 10 মিনিট বলে এখন পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেল, কিন্তু এখনো আসার কোনো নাম নেই। আর বা যে একবার জানাবে যে না আমরা আসতে পারছি না বা কিছু, এরকম কিন্তু কোনো কথা টথাও নেই। এবং আমরা এখন দোকান থেকে বেরিয়ে এসেছি, এখন না অনেকক্ষণ আগেই বেরিয়ে এসেছি। আমাদের যদি বা ইনডাইরেক্টলি বললো যে ভাই এখন আসবে না বা দেরি হবে বা কিছু এরকম বলে, যাতে তুমি বুঝে নাও যে বেরিয়ে যেতে হবে, এরকম ইনডাইরেক্টলি বললো এবং আমরা বেরিয়ে আসলাম। তারপরে কিন্তু আমরা এখানে বেশ কিছুক্ষণ, মানে 2 ঘন্টার উপরে আমরা এখানে রাস্তাতেই পাইচারি করছিলাম যে বাচ্চা ভাইয়ের সাথে একটু কথা বলে বাচ্চা ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো এবং তোমাদেরও জানাবো। সেটা তো সম্ভব হলো না। তো তোমরা চাইলে অবশ্যই এই বাচ্চা ভাইয়ের এখানে আসতে পারো, এসে দেখো যে তোমাদের ব্যবহারটা তোমাদের সাথে কেমন পাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।